শান্ত রয়েছে ফটিকরায়ের সায়দার পাড় শিমুলতলী গ্রাম। দ্রুততার সঙ্গে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। এই অনাকাঙ্ক্ষিত ঘটনা তীব্র নিন্দার। আজ ফটিকরায় হিংসাকাণ্ডে এমনই প্রতিক্রিয়া জানালেন এলাকার বিধায়ক মন্ত্রী সুধাংশু দাস।
গতকালকে সায়দারপাড়া এলাকাতে যে ঘটনাগুলি ঘটেছে অত্যন্ত নিন্দনীয় এবং দুঃখজনক, এবং সবচেয়ে বেশি খারাপ লাগছে এই কারণে যেটা আমার বিধানসভা কেন্দ্রের মধ্যে সংঘটিত হয়েছে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন ভাবে রাজনীতি করার চেষ্টা হচ্ছে, আমি লক্ষ্য করেছি। যদিও আমাদের এখানে গতকালকে থেকে ইন্টারনেট বন্ধ, তারপরও আমি বিভিন্নভাবে বা আমি নিজেও AGARTALA তে ছিলাম, দেখেছি বিভিন্ন বিভ্রান্তিকর বক্তব্য সেখানে পরিবেশন করা হচ্ছে যে চাঁদাকে কেন্দ্র করে ঝগড়া হয়েছে। মূলত যেটা আমি এসে খবর পেয়েছিলাম, আমি ঘটনাস্থলে গেছিলাম এবং যারা ভিকটিম হয়েছেন দুই পক্ষের, এখানে হিন্দু লোক যারা আছে তারাও ভিকটিম হয়েছেন, তাদের মধ্যে তিন চারজন এখনো হসপিটালে অ্যাডমিশন আছে। যখন ঘটনাটা হয় তার আধা ঘন্টা পরেই আমি খবর পেয়েছি। আমি তখন AGARTALA তে ছিলাম, তো আমি সাথে সাথে আমাদের স্থানীয় প্রধান আমাদের সমীরণ চক্রবর্তী সাহেব এবং ওখানকার সায়দারপাড়ে যারা ছিলেন তাদের সবাইকে পাঠিয়েছি যে যাতে দ্রুত ঘটনাকে তারা নিয়ন্ত্রণে আনে। এবং পরবর্তী সময় যখন দেখা গেছে অনেক লোক জমেছে, আমি আমার মন্ডল স্থানীয় নেতৃত্ব যারা আছেন তাদেরকে পাঠিয়েছি, সভাধিপতিকে আমি নিজে পাঠিয়েছি যে আপনি গিয়ে যেভাবে হোক এটাকে কন্ট্রোল করুন। তারপর এসডিপিও কে ফোন করেছি। তার পরবর্তী সময় যখন দেখা গেছে অবস্থা একটু বেশি খারাপ হয়েছে, আমরা নির্দেশ দিয়েছি যে ইমিডিয়েটলি লাঠি চার্জ করে যে কোনোভাবে সেই ঘটনাকে যাতে শেষ করা হয়। এবং সেখানে পুলিশ কিন্তু অত্যন্ত অ্যাক্টিভলি ভূমিকা পালন করেছে এবং লাঠি চার্জ করে মানে খুব দ্রুত সেই ঘটনা থেকে সবাইকে সরিয়েছে এবং সেখানে বর্তমানে শান্ত পরিবেশ রয়েছে।